আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ভালো আছেন, সুস্থ আছেন বিধায় হয়তো আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন, এবং এটা আমার পরবর্তী একটা ভিডিও। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে কানেক্টেড থাকার জন্য। অ্যাকচুয়ালি এই ভিডিওটা মেক করার একটাই কারণ, সেটা হচ্ছে যে আমি রিসেন্টলি একটা সিরিজ বের করছিলাম, ফাইবার গিগ অপটিমাইজেশন। তো যখন আমি এই সিরিজটা বের করি তখন আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে কিছু কিছু কমেন্ট বা পার্সোনালি কিছু নক পাচ্ছি যে এটা হয়তো আপনি যদি এত ভালো বোঝেন বা এত ভালো জানেন তাহলে হচ্ছে যে আপনি এখানে ভিডিও করতেছেন, এত সময় পাচ্ছেন কোথায়, আপনার গিগ তো র্যাঙ্কে থাকার কথা। আসলে এক্স্যাক্টলি আমি এখানে সময় করে বা আমার অবসর সময়টাকে কাজে লাগিয়ে মাঝে মাঝে টুকটাক রিসোর্স শেয়ার করার চেষ্টা করি এবং গিগ অপটিমাইজেশন নিয়ে যে সেশনটা করেছিলাম বা যে সিরিজটা করেছিলাম সেটা কতটা কার্যকর সেটা আমার বাস্তব প্রমাণ থেকে বা আমার বাস্তব অভিজ্ঞতার আলোকেই আজকে দেখতে পাবেন। আমি স্ক্রিনে দেখাবো। তবে আমি প্রথমেই একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, দুঃখিত, কিছু কিছু বিষয় আমি আসলেই শেয়ার করতে পারবো না, যেটা হচ্ছে স্ক্রিনে সবকিছু আমি আপনাদেরকে দেখাতে পারছি না। তবে যতটুকু দেখানো যাবে ততটুকু দেখাচ্ছি এবং আপনাদেরকে আমার গিগের অ্যানালাইটিক লাস্ট এক মাসের রিপোর্টটা দেখাবো। এটা দেখলে আপনারা বুঝতে পারবেন আসলেই যে গিগ অপটিমাইজেশন করলে কতটা কাজ বা কতটা বেনিফিট দেয় আপনাদেরকে। তো দেরি না করে চলুন আমরা স্ক্রিনে চলে যাই।
তো আমরা স্ক্রিনে চলে আসলাম। যদি স্ক্রিনে আপনারা একটু লক্ষ্য করেন দেখতে পাবেন যে এখানে একটা গিগ আমার fix or set up conversion API, এবং এটা হচ্ছে যে আপনার একেবারে খুব নতুন সেট আপ করছি আমি গিগটা, এক মাসের বা 1-1.5 মাসের মতো হচ্ছে। তো গত এক মাসে এই গিগের যদি আপনারা লক্ষ্য করেন দেখবেন যে 8.6K, এই যে ইমপ্রেশন লাস্ট 30 ডেজ, প্রত্যেকদিন গড়ে আপনার 200 থেকে 300, 300, 400, 300, 400 পর্যন্ত আপনার গিগ আসছে, এখানে ইমপ্রেশন আসছে। এরকম দেখেন ব্রেকডাউন, এটা ডে বাই ডে আপডেট হচ্ছে, এটা নিচের দিকে যাচ্ছে না। আরেকটা জিনিস এই লাস্টে দেখেন গিগ পজ হয়েছে। গিগ পজ হওয়ার একটা কারণ হচ্ছে যে আপনারা জানেন যে গতকালকে, আজকে তো আপনার সেপ্টেম্বরের 15 তারিখ, গত 14 তারিখে হচ্ছে আপনার এই কিছু, আমার দুঃখিত বারবার মেসেজ আসতেছে। তো গিগ গতকালকে হচ্ছে যে আপনার ফাইবারের একটা বাগের কারণে বাংলাদেশের অনেক সেলার প্রোফাইলে হচ্ছে যে রেস্ট্রিক্টেড করে দিছিল, এবং পরে সেটা আবার যাদের অ্যাকাউন্টে কোনো সমস্যা ছিল না তাদেরগুলো অটোমেটিক রেজিস্টার হয়ে গেছে। তো এর মধ্যে আমাদের বাংলাদেশের দুইজন লিডারও ছিল, তার পাশাপাশি আমারও অ্যাকাউন্টটা রেস্ট্রিক্টেড হয়ে গিয়েছিল, সেটা রেজিস্টার করে দিছে। তো সেটা আমার সাপোর্টের কথা বলতে নাই। তো যাই হোক, এই জন্য এটা পজ দেখাচ্ছে। তো এরকম আমি যদি দেখাই যে আমার এই যে গিগ অপটিমাইজেশনের ফল হচ্ছে এটা, এই গিগটা করার পরে হচ্ছে যে আমি আপনাদের জন্য ভিডিওগুলো মেক করছিলাম, বা আপনি যদি আমার ভিডিওগুলো দেখেন 1.5 মাসের মতোই হয়েছে। তো 1.5-2 মাসের ধরেই হচ্ছে যে আমি এই ভিডিওগুলো মেক করছি। আচ্ছা, আমি ভিডিওটা আপলোড করার পরে নিজে একটা আপনার হচ্ছে যে টেস্টিং পারপাসে গিগটা ক্রিয়েট করি। ক্রিয়েট করার পর দেখলাম যে এটার থেকে ভালো ফল আসতেছে। এরপরে হচ্ছে যে আমি আরেকটা গিগ ক্রিয়েট করি, সেটার রেজাল্ট দেখাবো। দেখেন এটার ক্লিকটা যদি দেখাই, এই গিগের ডে বাই ডে ক্লিকগুলো কিন্তু ইমপ্রুভের দিকে গেছে, মাঝে মাঝে দু একদিন কম আসতেছে, এটা ঠিক আছে স্বাভাবিক, কিন্তু ম্যাক্সিমাম গুলোই হচ্ছে যে আপ দিকে যাচ্ছে। এবং অর্ডার হচ্ছে যে দুর্ভাগ্যবশত এটার মধ্যে কোনো অর্ডার আমি কনভার্ট করতে পারিনি এখন পর্যন্ত, কারণ হচ্ছে যে এই গিগের সার্ভিসটা আমি এখনো ফুললি বুঝি নাই বা ফুললি জানি না, সেজন্য হচ্ছে যে এই গিগে এখনো তেমন কোনো অর্ডার কনভার্ট করতে পারি না, কনভার্সন রেটও এমটি। এইবার হচ্ছে যে আমি আপনাদেরকে আমার আরেকটা গিগ দেখাবো, যেটা হচ্ছে আমার রিসেন্টলি করা, এই মাসে আমি গিগটা পাবলিশ করছি এবং পাবলিশ করার পর থেকে রেজাল্ট যেটা আসতেছে সেটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই গিগটা আমি পাবলিশ করছি কবে, 9 মাসের 3 তারিখ 2025 সাল। আমি আবারও বলছি, 9 মাসের 3 তারিখ 2025 সালে আমি এই গিগটা পাবলিশ করি। এবং আপনাদেরকে আমি যেভাবে গিগগুলো অপটিমাইজ করার পরামর্শ দিয়েছি বা আপনাদেরকে যেভাবে গিগগুলো অপটিমাইজ করার জন্য বলেছি, ঠিক সেম ভাবে আমি এখানে আমার গিগটা অপটিমাইজ করি। অপটিমাইজ করে গিগটা পাবলিশ করি হচ্ছে যে এই সেপ্টেম্বর মাসের 3 তারিখ। আপনারা বিশ্বাস করবেন না, আপনারা দেখলে শকড হবেন যে এই গিগটাতে অলরেডি দেখেন একটা অর্ডার কিউতে আছে এবং একটা অর্ডার আমি অলরেডি ডেলিভারি করে ফেলছি। হ্যাঁ, এইটা যদি একটু দেখাই, দেখেন আমার ডে বাই ডে এটা ইনক্রিজ হয়েছে এবং লাস্টে এটা হচ্ছে যে ওই যে বাগের কারণে এটা গিগ পজ হয়েছিল, এটা ঠিক হয়ে গেছে। ইমপ্রেশন গুলো দেখেন, মানে প্রথম দিন দেওয়ার পর থেকেই দেখেন 137, এটা মোটামুটি 300-র মতো, এটা 562, 680, এইরকম ভাবে 610, এখন 600-র মতো পার ডে। মানে এটা 3 তারিখে দিছি, আজকে 14 তারিখ বা আজকে 15 তারিখ, কম্পিউটারে ইউএস এর টাইম দেখাচ্ছে। তো 12 দিনে আমার গিগের ইমপ্রেশন এত। এবং আমি যদি আপনাদেরকে ক্লিক দেখাই, দেখেন ক্লিক দেখেন ডে বাই ডে এটা কিভাবে আকাশের দিকে যাচ্ছে, কারণ এটা হচ্ছে অপটিমাইজেশন এবং আমার এই অপটিমাইজেশনটা পারফেক্ট হয়েছে কিনা সেটা আপনারা বুঝে নেন। এবং আমি যদি অর্ডারে ক্লিক করে দেখবেন যে আমার দুইটা অর্ডার অলরেডি এই গিগে কমপ্লিটেড হয়ে গেছে। হ্যাঁ, একটা অর্ডার এই হচ্ছে 5 তারিখে, আমি 4 তারিখে গিগ পাবলিশ করছি, 3 তারিখ রাতে করছি, 4 তারিখে পাবলিশ হয়েছে, 5 তারিখে প্রথম অর্ডার আমার শুরু হয়ে গেছে এবং দ্বিতীয় অর্ডার 12 তারিখ। তো 3 তারিখে গিগ পাবলিশ করে 15 তারিখের মধ্যে আমি অলরেডি দুইটা অর্ডার কমপ্লিট করে ফেলছি। এবং যদি অর্ডারের ভ্যালু, আসলে ভ্যালুটা দেখানো ঠিক না, তারপর হচ্ছে যে আমি যদি আপনাদেরকে ভ্যালুটা দেখাইতে যাই, দেখেন এই রিভিউটা দেখলে বুঝতে পারবেন গিগের অর্ডার ভ্যালু হচ্ছে 100 থেকে 200। অনেকে বলবেন যে আপনি রিভিউ কিনছেন, হ্যাঁ, তো একজন প্রফেশনাল হিসাবে আমি এটা করতে পারি না, আমার এটা করা আমার শোভা পায় না, এই জন্যই দেখেন 100 টু 200, ঠিক আছে। এই যে অর্ডার ভ্যালু 100 টু 200, তাহলে আপনি বুঝবেন আমার বেসিক প্রাইস হচ্ছে যে 170, তো 100 টু 200 100 থেকে 200 যদি হয় অর্ডার ভ্যালু, তাহলে বুঝবেন, তাহলে বুঝেন যে এটা আমার একেবারে লিগেল অর্ডার বা রিয়েল অর্ডার ক্লায়েন্ট থেকে আসছে। তো যাই হোক, আজকে ভিডিওটা লম্বা করতেছি না, আর আমি জাস্ট আমার প্রুফটা দেখাইলাম। আপনি যদি সঠিকভাবে আমার গিগ অপটিমাইজেশনের ক্লাসটা দেখেন, আপনি যদি সঠিকভাবে গিগ অপটিমাইজেশন করতে পারেন, আমি আশা করব যে আপনাদের গিগ অপটিমাইজেশন ঠিকভাবে যদি করেন, তাহলে আমি আশা করব আপনারাও আমার মতো ভালো করতে পারবেন। সেই প্রত্যাশা রাখি, আপনাদের জন্য দোয়া করি, আপনাদের সফলতা কামনা করি। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তীতে কোনো একটা টপিকে নিয়ে কথা বলা বা ইউটিউবে আসবো, কোনো একটা টপিকে ভিডিও আপলোড করবো, তখন হয়তো আপনাদের সাথে পুনরায় দেখা হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।